গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভালো আছি। তো সকাল সকাল আবারও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো দেখতে থাকো, ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো এদিকে আমি সকাল সকাল এদিকে ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। ঝাড়ু দিয়ে এদিকে কিছু কাপড় আছে সেগুলোকে মেলে দেব। তো বাচ্চাদের স্কুলও আছে, ওদেরকে স্কুলে নিয়ে যেতে হবে। তো কাপড় মেলে দিয়ে এদিকে বাচ্চাদের ভাতগুলো বেড়ে দিব। তো ভাত খেয়ে দিয়ে ওদেরকে স্কুলে দিয়ে এসে তোমাদের এক জায়গায় নিয়ে যাব। তো তোমরা দেখতে চেয়েছিলে এই সুন্দর বাড়িটা কার, তো চলে এসো, দেখতে পাবে যে তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব। তোমরা দেখতে থেকো ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত।
বাড়িতে আসো। এই যে আমার যা দিদির সঙ্গে দিদিকে দিদির এখানে আসলাম। তো তোমরা দেখতে চেয়েছিলে যে সুন্দর বাড়িটা কার, তো দেখাবো সুন্দর বাড়িটা কার। তোমরা দেখতে থাকো ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত। বাড়িটা কিন্তু দারুণ, তোমরা দেখতে থাকো। দিদির মানে রুমটাকে কত সুন্দর একদম। এই যে এখানে যে ড্রেসিং টেবিলটা দেখতেছো, এটা কিন্তু আমার মানে দাদা, মানে আমার ভাসুর, ওর নিজের হাতে তৈরি করেছে। দেখো একদম কত সুন্দর। এটা যদিও কিনে এনে লাগিয়েছে, কিন্তু এটা দেখো একদম একদম কেনার মতো লাগছে না, কত সুন্দর লাগতেছে দেখো তোমরা। তো এগুলো দেখতেছো, এই যে সোফা বানিয়েছে, তো এগুলো সব আমার দাদার হাতে তৈরি, মানে আমার ভাসুর বড় দাদা, বড় দাদা না মানে এই দাদার থেকে আরো বড় আছে, তোমাদের সঙ্গে সেটা বেশি সেটা বিষয়ে পরে কথা বলবো। তো দেখো কত সুন্দর করে বানিয়েছে, মনে হচ্ছে যে
কেনা না,
কিন্তু দেখো নিজের হাতে তৈরি, কত সুন্দর। এখানে যে এটা দেখতেছো কর্নার র্যাক, এটাও দাদার হাতে তৈরি। তো এগুলো যদিও সাজিয়ে রেখেছে, সুন্দর লাগছে কিন্তু। তো এত সুন্দর তোমরা দেখে মানে তোমাদেরকে কি বলবো, আমার তো আমার তো এখানে আসলে আমাকে বাড়িয়ে যেতে ইচ্ছে করে না। আর এগুলো দেখো, এই যে এখানে আর্ট করেছে কত সুন্দর করে, এগুলো সব ভাসতে করেছে মানে আমার ভাসুরের ছেলে। তো দেখো এদিকে দেখো, এগুলো সব যতগুলো আর্ট দেখছো সব আমার ভাস্তের করা, নিজের হাতে করিয়েছে। এই যে এখানে বিছানাটা দেখতেছো একদম বক্স খাটের মতো, কিন্তু এটাও তৈরি করেছে আমার দাদা, মানে আমার ভাসুর। তো তোমাকে বলতেছি বারবার ভাসুর বললে কেমন হয়ে যায়, তো আমার দাদা খুব সুন্দর একদম নিখুঁত কাজ।
দেখ কত সুন্দর, ওদের ঘরে আসলে আমার একদম কিন্তু যেতে ইচ্ছে করে না। এই যে এখানে দরজাটা দেখতেছো, এখানে কিন্তু ওয়ালপেপার দিয়ে লাগানো আছে। বলবো আর তোমাদের বলার মতো ভাষা নেই, তোমাদের নিজেই দেখো কত সুন্দর কাজ। তো এখানে যে বইয়ের একটা দেখতেছো, এটাও নিজের হাতে তৈরি। এখানে কিন্তু কেনার মতো কিছু নেই, সব নিজের হাতে তৈরি। তোমরা হয়তো বিশ্বাস করবে না, কিন্তু তোমাদেরকে বলেও বুঝাতে পারবো না। এখানে বইগুলো দেখতেছো সব আমার ভাস্তার। এই যে টেবিলটা দেখতেছো, এটাও মানে বানানো, আমার দাদা বানিয়েছে। তো দেখো কত সুন্দর। এই যে এখানে যে দরজাটা দেখতেছো, এখানে ওয়ালপেপার দিয়ে লাগানো আছে, কিন্তু এটা প্লাই, প্লাই এর এটা। তো এটাও দেখো কত সুন্দর ওয়ালপেপার দিয়ে লাগিয়েছি, এত সুন্দর লাগতেছে। তোমাদের কি বলবো, বারবার বলতেছি যে আমি বলে বোঝাতে পারবো না। তোমরা দেখতে থাকো, আরো কত কিছু দেখার বাকি আছে। উপরে যে র্যাকটা দেখতেছো, ওটা আমার ভাস্তা বানিয়েছে। এই যে র্যাকটা, এটা কি বানানো? এটা কেনা। কত বই ওইদিকে আবারও দেখালাম, এখানে দেখালাম, ও কতগুলো বই, এগুলো সব ভাস্তার। তো দেখো চলে এলাম যে ওদের উঠানটা আছে। তো সুন্দর যে বলেছিল দিদিভাই, এক দিদিভাই বলেছিল যে সুন্দর বাড়িটা আমাকে একবার দেখাও। তো এই যে সুন্দর জায়গাটা, সুন্দর বাড়িটা, সেটাই দেখাবো। তো দেখো কত ফুল গাছ লাগিয়েছে, তোমাদের একটু একটা একটা করে দেখাচ্ছি, দেখো। তো দেখো এগুলা, এগুলোর নাম কি বলে?
বাহারি গাছ।
বাহারি গাছ। তো আমি জানি না যদিও, কারণ এতগুলো ফুল আমাদের বাড়িতে নেই, এতগুলো গাছ। তো দেখো এদিকে, এটাকে এটাকে কাগজ ফুল বলে। তো গেটটা এত সুন্দর করে বানিয়েছে, মানে প্রশংসনীয়। অনেক রকম গাছ, একটার পর একটা কত গাছ, আর সুন্দর করে গুছিয়ে লাগানো। তো দেখো কত গোলাপের গাছ, কত সুন্দর। এখানে আবার একটা কড়ি হয়েছে, এটা ফুটবে মনে হয় দুদিন হবে, দুদিন পরে ফুটে যাবে। এগুলো ফুটে গেছে, এখন ঝরে যাবে, এই যে এখন ঝরতেছে। দেখো কত গোলাপ এখানে আবারও, মানে অনেক রকমের গোলাপ এখানে। দেখো কত সুন্দর সুন্দর। তো দেখো এখানে একটা ড্রাগন গাছ লাগিয়েছে, তো অনেক বড় হয়েছে কিন্তু গাছটা। আগে ছোট ছোট লাগিয়েছে, এখন বড় হচ্ছে। আরো বড় হলে কিছুদিন পরে হয়তো ড্রাগন ফলও ধরবে। দেখো ছোট্ট ছোট্ট কাটা আছে, ছোট্ট ছোট্ট। ওদের যে এত গাছ লাগিয়েছে দেখো। এদিকের আর্ট, এগুলো আমার ভাস্তে করেছে আর্টগুলো খুব সুন্দর, মাটি দিয়ে লেপিয়ে তারপরে উপরে আর্ট করেছে, খুব সুন্দর লাগতেছে। এদিকে আবারও আছে, মাটি দিয়ে লেপে দেওয়া আছে, তারপরে এগুলো আর্ট করেছে, খুব সুন্দর। বাঁশের বানিয়েছে। ফুলের সাথে সাথে আবার লঙ্কার গাছও লাগিয়েছে, দেখো লঙ্কা ধরেছে কত সুন্দর। নাম জানি না এগুলো লঙ্কার নাম কি, তোমরাই বলে দিবে কমেন্টে এগুলো লঙ্কার নাম কি। এই যে এদিকে একটা ফুটেছে, এই যে দেখো সুন্দর ফুটেছে কিন্তু। এদিকে আরও কড়িয়েছে অনেক, এগুলো ফুটবে দুদিন পরে হয়তো। এই গাছটার নাম কি?
মরুভূমির গোলাপ।
মরুভূমির গোলাপ বলে এটাকে? আমি জানি না, কিন্তু আমার ভাস্তের কাছে জিজ্ঞাসা করলাম যে এই গাছটার নাম কি, বললো মরুভূমির গোলাপ। জানি না যদিও আমি জিজ্ঞাসা।
অ্যাডেনিয়ামও বলে কেউ কেউ, অ্যাডেনিয়ামও বলে কেউ কেউ।
হ্যাঁ,
আমি নাম জানি না, সব জিজ্ঞাসা করি।
কিন্তু ওদের মানে প্রতিটা গাছ, আমার তো আমাদের বাড়িতে এতগুলো গাছ নেই, তাই আমি নাম জানি না অতটা, তো সেজন্য জিজ্ঞাসা করে নিচ্ছি ভাস্তের কাছে কি কি গাছ লাগিয়েছে। তো দেখতে থাকো, আরও অনেক কিছু দেখার বাকি আছে, তোমাদের দেখাবো, আসো আমার সাথে। তো আসো দিদির রান্নাঘর দেখাবো। দিদির রান্নাঘরটা তো আরো বেশি সুন্দর। এই যে তোমাদেরকে প্রথম ভিডিওতেই দেখিয়েছিলাম যে একটা গ্যাস ওভেন এসেছিল, কি পার্সেল আসলো, তো এই যে গ্যাসটাকে তোমাদেরকে দেখিয়েছি, ফোর বার্নার গ্যাস ওভেন প্রথমেই বলেছিলাম। তো দেখো এটা এখানে সেট করেছি, মানে ওর কিচেনটা মানে এখন মানে আরো দেখতে থাকো, এখন তো শুধু শুরু, আরো অনেক কিছু বাকি আছে। এখানে চিমনি বানিয়েছে, এটা কি দিয়ে বানানো?
তেলের যে টিনগুলো হয়।
ও তেলের টিনগুলো, সরিষার তেলের টিনগুলো না?
হ্যাঁ হ্যাঁ।
তো দেখো দাদা বানিয়েছে সরিষার তেলের এই যে টিনগুলো দিয়ে, এত সুন্দর, মানে তোমাদেরকে প্রথম শুরুতেই বলেছি যে নিখুঁত কাজ, এই যে নিখুঁত কাজ দেখো। রান্নাঘর চিমনি বানিয়েছে, এখানে আবার এগুলোতে ওয়ালপেপার লাগিয়েছে। দেখো এদিকে সব এগুলো ওয়ালপেপার, এগুলো ওয়ালপেপার লাগানো পুরাটা, এগুলো ওয়ালপেপার লাগানো, তার নিজের হাতে বানানো। দেখো কত সুন্দর। ও এটা কিচেন সিঙ্ক, মানে এটা কিনে এনে লাগিয়েছে, মানে দিদির যাতে কষ্ট না হয় সেজন্য। তো দেখো জানলা দিয়ে বাইরে সব দেখা যায়, তো জানলাটা খুলে দেখাচ্ছি, এখনো এটাতে ইয়ে লাগানো হয়নি। তো দেখো এখান থেকে সব দেখা যায়, কেউ যদি আসে তাহলে কথাও বলা যায়। তো এদিকে রান্নাঘর আর বাইরে, মানে বাইরের দিকে রান্নাঘরটা যদিও, তো এদিকে আমরা আসলেও দিদি এদিক থেকে কথা বলতে পারে, আবার ভিতরেও তো আমরা সবসময় থাকি। তো দেখো বাইরেটাও ওইদিকে রাস্তার পাশেই কিন্তু।
তো দেখো এটা কিন্তু জঙ্গলের গাছ। তো ভাইস্তা এটা জঙ্গল থেকে এনে ছোট্ট গাছটা এনে লাগিয়েছিল, তো এখন কত সুন্দর করে বড় হয়েছে। একটা জঙ্গলের গাছকেও এভাবে পোষ মানানো যায়, তো ভাইস্তের কাছেই দেখলাম। দেখো কত সুন্দর বড় হয়েছে, একদম ঝুলে আছে। তো মনে হচ্ছে না যে এটা জঙ্গলের গাছ, তাই না? এই যে এটাকে বলে মানির প্লান্ট। তো সরিষার তেলের যে পাঁচ লিটার তেলের যে ইয়েগুলো হয় ড্রামগুলো, সেগুলো দিয়ে এখানে হাতি বানিয়েছে। দেখো সুর এটা, আর দুটো চোখ দিয়েছে, কত সুন্দর হয়েছে। আর এটা এখানে গাছ টব বানিয়েছে, তো হাতির মাথায় মানে হাতির সুরের মাথায় আর কি টব। তো দেখো কত সুন্দর। এই গাছটার নাম জানি কি ভাস্তা?
এটা হচ্ছে স্নেক প্ল্যান্ট,
স্নেক প্লান্ট। আমি জানি না এত সব গাছের নাম, কিন্তু ওর কাছে শিখে নিচ্ছি। আর এইদিকে সাথে আরও একটা, এখানেও আজ হাতি বানিয়েছে, হাতি মানে এদিকে সুরে যে চোখ দুটো, এখানে কান বানিয়েছে। দেখো সেম গাছ একসঙ্গে দুদিকে দুটো লাগিয়েছে, তো খুব সুন্দর লাগতেছে। যে এখানে টব কিনে এনে এগুলি কি বলে, এগুলি স্পাইডার প্লান্ট করে জানাবেন।
এটা স্পাইডার প্ল্যান্ট,
এখানে আবারও আছে দেখো ইনডোর প্লান্ট।
এটা ইনডোর প্ল্যান্ট,
দেখো কত সুন্দর সুন্দর গাছ।
এটা জিজি প্ল্যান্ট।
এটা তো জিজি প্লান্ট এটার নাম। তো দেখো কি সুন্দর গাছ ঝুলছে, মানে ওদের বাড়িতেই দেখা যাবে এত সুন্দর সুন্দর গাছ। ছোট ছোট্ট ছিল, এদিকে আবারও আছে দেখো কত গাছ। সুপারি, সুপারির যে চারা সেরকম ছোট্ট, কিন্তু এটা কিন্তু সুপারি গাছ না। এখন আমার দিদির সঙ্গে মানে জায়ের সঙ্গে কথা বলবো, কেমন যা তোমরা জানো আমার বড় যা নিজের যা নাকি, সেটা কমেন্ট করে বলেছো, তো আজকে ক্লিয়ার করে দিব আমার কেমন যা। তো চলো দিদির সঙ্গে কথা বলি। তো এই যে আমার যা, বড় যা, এই যে মমতা দি, আমি দিদি করেই ডাকি।
এই যে আমার Shefali বোন।
হ্যাঁ, আমি তো বলছিলাম যে বোন, ওরও বোন নেই আমারও বোন নেই। আমরা আমার বিয়ে হওয়ার পর থেকে দিদিকে বলছি যে বোন নেই, ওরও বোন নেই আমারও বোন নেই, তো আমরা নিজে বোনের মতো। তো দেখো আমরা কিন্তু এই যে এতগুলো যে যা আছে, যার মধ্যে এই যে এই দিদির সাথে একটু বেস্ট একদম। সবসময় দিদিকে দেখো আমার ভিডিওতে, তো সবসময় দেখো এই কারণে, কারণ আমরা সবসময় একসঙ্গেই, কিন্তু আমরা নিজের জানা। তোমাদের তোমরা ভাবছো হয়তো যে একসঙ্গে একই জানা কি, আমরা নিজের জানা। আমার জ্যাঠা শ্বশুর যে আছে, জ্যাঠা শ্বশুরের ছেলের বউ আর কি, ছোট ছেলের বউ। আমরা টোটাল বর্তমানে, তো আমরা টোটাল কত জন বর্তমানে বারো জন আছি, আবারও আছে।
বারো জন,
তো এই দিদি হলো কয় নাম্বার, দুই নাম্বার না, বড় যা, মানে সব থেকে বড়োর মধ্যে বড় না, দুই নাম্বার যা।
দুই নম্বর। আর এক দিদি আছে, ও আছে কুচবিহারে থাকে।
আর একজন আর একজন দিদি আছে বড়, সবার থেকে বড়, ও কুচবিহারে থাকে। আসলে তোমাদের সঙ্গে পরিচয় করিয়ে দিব ওই দিদির সঙ্গেও। আরও ঘোষকারডাঙ্গায় আবারও আছে আমার মানে বড় ভাসুর, ওখানেও দুই যা আছে। তো বাড়িতে তো কম বেশি যাগুলোকে দেখোই সব, মানে আমাদের বিশাল ফ্যামিলির যে যা।
এখনও এখনও আমার দেওরের অনেক বিয়ে হওয়ার বাকি আছে, তো বিয়ে হলে মনে হয় কতগুলো চলে, হ্যাঁ এতগুলো যা হয়ে যাবে।
চল্লিশ পঞ্চাশ জন হয়ে যাবে।
তো দেখো আমাদের মানে হ্যাঁ হ্যাঁ দিদি দিদি বলছিল যে নাম বলছি আমার, তো বলছিলাম যে ও দিদির নাম মমতা, তো সবাই ভাবছিলে যে নিজের জানা কি, আমরা কিন্তু নিজের যা না হলেও একদম ক্লোজ, সব সময় দেখো, ওই জন্য আমার ভিডিওতেও দিদিকে দেখা যায়।
না, নিজের মতো এনি টাইম।
আগে থেকেই মনে তোমরা ভাবছো হয়তো ভিডিওতে আসার পরে এত ক্লোজ, কিন্তু না, হ্যাঁ সবার ইয়েতে যায়, সবাইকে নিজের বোনের মতো দেখে।
না, সবার ইয়েতেই যাই আমরা।
তো আমিও দিদিকে, ও যদি দিদি আমাদেরকে বোনের মতো ভাবতে পারে, আমরা কেন ভাবতে পারবো না? তো এই হলো। এবার থেকে আমার বড় যা মানে দিদির আবদার মমতা দি করে ডাকলে ভালো হয়, তো দিদিও খুশি হবে, আমিও খুশি হব, কারণ দিদি মমতার নামটা জানলে দিদি খুব ভালো লাগে।
দিদির আবদার।
তো বড় যা হিসেবে তো আরও বড় যা আছে, সেজন্য ও বলে যে বড় যা তো আরও আছে, তাহলে আমাকে নাম ধরে ডাকলে ভালো হয় সবার আর কি, মমতা দি, এইভাবে ডাকলে দিদি খুশি হবে। তো দেখো এই যে আমার ভাইস্তে চলে এলো, এটা আমার এই যে জায়ের ছেলে, একমাত্র ছেলে। তো দেখো ভাইস্তা, তোমার নামটা বলো।
আমার নাম দেবরাজ বর্মন।
হ্যাঁ, তো ও আমাকে সেই ভিডিও বানা মানে এই চ্যানেল খোলার আগ থেকেই আমাকে হেল্প করে। আগ থেকেই বলতে আমার মানে মোবাইলে মোবাইল সম্বন্ধে এতটা বেশি জানা ছিল না, তো এই ভাইস্তা প্রচুর হেল্প করেছে। ওই যে তসলিমার বর আর এই ভাইস্তা মানে ওই দেওর আমার তসলিমার বর উদিত্য, ও আর এই ভাইস্তা আমার প্রচুর হেল্প করেছে, ওর পাশাপাশি এও। তো কি বলবো বলো কিছু।
তো কাকিমণি তো নতুন চ্যানেল খুলেছে, তো তোমরা অনেকেই সাপোর্ট করছো, তো এইভাবেই করতে থাকো, পাশে থাকো।
হ্যাঁ
তোমাদের সাপোর্টের অনেক প্রয়োজন, তো তোমরা এইভাবে সাপোর্ট করতে থাকো যেভাবে সাপোর্ট করছো। অনেকটা দূর এগিয়েছে চ্যানেলটাকে, তো আরও বেশি বেশি করে সাপোর্ট করো, তাহলে চ্যানেলটা খুব তাড়াতাড়ি শীঘ্রই হচ্ছে মনিটাইজটা অন হয়ে যাবে। তো তারপরে তো আছেই, আমরা প্রত্যেকে কাকিমণির পাশে আছি। তো কাকিমণি প্রচুর পরিমাণে হার্ডওয়ার্ক করছে, কোনোদিন এমনও হয়েছে যে সারা রাত্রি জেগে এডিটিং করেছে, কারণ তোমরা বুঝতেই পারো নতুন অবস্থায়।
একদম নতুন। হ্যাঁ,
বা তোমাদেরকে তোমরা এতটা পাশে দাঁড়িয়েছো, আমরা সত্যি ভাবতে পারিনি যে এত তাড়াতাড়ি এতটা ভিউ হয়ে যাবে। তো আর একটু বেশি বেশি করে সাপোর্ট করো, তাহলে মনিটাইজটা খুব তাড়াতাড়ি অন হবে। তো এটাই।
যেহেতু আজকের ভিডিওটা হোম ট্যুরের ছিল, তাই ভিডিওটাকে আর বেশি বাড়াবো না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।